আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কত তারিখে এবং এক্স্যাক্টলি কয়টার সময় ভর্তি পরীক্ষা হবে এই বিষয়টা কিছুক্ষণ আগেই পাবলিশড হয়েছে। তো আমরা প্রথমে তোমাদের আর্টসের ইউনিট এবং বিভাগ পরিবর্তনের যে ইউনিট আছে বি ইউনিট, সি ইউনিট, এইগুলার ডেট জানবো এবং এর পরবর্তীতে তোমরা যারা বাণিজ্য কিংবা সায়েন্সের স্টুডেন্ট আছো তাদের এক্স্যাক্টলি কয়টার সময় এবং কোন কোন শিফটে কিভাবে পরীক্ষাগুলো হবে সবগুলা দেখার ট্রাই করব। তো প্রথমেই দেখো তোমাদের জন্য একটা ভালো নিউজ, সেটা হলো যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের ভর্তি পরীক্ষাটা সতেরোই ফেব্রুয়ারি, মানে একদম শেষ দিকে হচ্ছে। তো এইটা একটু দেরিতে হওয়ার কারণে তোমরা ভালো প্রিপারেশন নিতে পারবা। এবং তোমাদের সি ইউনিটের ভর্তি পরীক্ষাটা হচ্ছে এই জায়গাতে দেখো তেরোই ফেব্রুয়ারি, তার মানে তোমাদের একটা দুই তিন দিনের মাঝখানে গ্যাপও থাকতেছে। তো প্রথমে তোমাদের সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে, তারপরে বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে। এখন দেখো তোমাদের আলাদা আলাদা করে শিফট ভিত্তিক যেহেতু পরীক্ষা হচ্ছে, তো জাহাঙ্গীরনগরে এমনভাবে পরীক্ষাগুলার মানে সিস্টেম করা হয়েছে এই বছর যে মেয়েরা শুধুমাত্র মেয়েরা শিফটে পরীক্ষা দিবে, ছেলেরা কয়েকটা শিফটে পরীক্ষা দিবে। তো এইগুলা তোমরা আসলে কার কখন কোন শিফটে ভর্তি পরীক্ষা এটা তোমরা মানে ইজিলি জানতে পারবা কিছুক্ষণ মানে কিছুদিন পরেই, বা তোমাদের রোল ভিত্তিক তোমাদের ওয়েবসাইটে লগ ইন করলেই তোমার টাইম সহ সবকিছু দেখা যাবে। ওকে, বা আলাদা একটা লিস্ট পাবলিশ হবে, ওইটা থেকেও তোমরা দেখে নিতে পারবা। তো এই দুইটা ইউনিটেই বেসিক্যালি তোমরা ভর্তি পরীক্ষা দিবা, বি এবং সি, যারা বিভাগ পরিবর্তন বা মানবিকের স্টুডেন্ট আছো তারা। ওকে, এখন দেখো এই দুইটা ইউনিটের ডিটেলস। তো আমরা প্রথমে যদি বি ইউনিটের ডিটেলসটা দেখি, দেখো পরীক্ষা শুরু হবে সকাল দশটা পঁচিশ থেকে এগারোটা পঁচিশ, তারপরে এগারোটা পঞ্চাশ থেকে বারোটা পঞ্চাশ, তারপরে একটা পঞ্চাশ থেকে দুইটা পঞ্চাশ। এই টোটাল তোমাদের বি ইউনিটের জন্য তিনটা শিফটে ভর্তি পরীক্ষা হবে। এবং সেম দিনই অর্থাৎ সতেরো তারিখে দেখো সতেরো তারিখ সোমবারে বি ইউনিটের ভর্তি পরীক্ষাগুলোতে এইভাবে হচ্ছে। তো বি ইউনিটের ভর্তি পরীক্ষার আগে সি ওয়ানের ভর্তি পরীক্ষা হবে, অর্থাৎ যেটা নাট্যকলা এবং চারুকলা ইউনিট আছে ওইটার ওইটার জন্য জাস্ট একটা শিফটেই ভর্তি পরীক্ষা নয়টা থেকে দশটা। ওইটার পরেই তোমাদের হচ্ছে বি ইউনিটের ভর্তি পরীক্ষা, অর্থাৎ যারা সি ওয়ানে পরীক্ষা দিবা তারা পরীক্ষা দিয়ে দেখা গেল যে তোমার আবার বি ইউনিটের ভর্তি পরীক্ষা দেওয়া লাগতেছে একদিনে দুইটা। ওকে, তো এইটা একটা তোমাদের প্রবলেম হইতে পারে যারা সি ওয়ানে ফর্ম তুলছো আর কি। এখন দেখো সি ইউনিট অর্থাৎ যেটা তোমাদের ওই আর্টসেরই ইউনিট বা এটাতেও বিভাগ পরিবর্তনের স্টুডেন্টরা পরীক্ষা দাও, এইটার পরীক্ষা দেখো তেরো ফেব্রুয়ারি বৃহস্পতিবার, এবং এইটার জন্য অনেকগুলা শিফট দেখো প্রায় ছয়টা শিফট। প্রথম তিনটাতে শুধু মেয়েরা পরীক্ষা দিবে, পরের তিনটাতে ছেলেরা পরীক্ষা দিবে। দেখো মেয়েরা সকাল নয়টা থেকে শুরু করে একদম দুপুর বারোটা পঞ্চাশ পর্যন্ত, ছেলেরা একটা থেকে শুরু করে একদম পাঁচটা চল্লিশ পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যার আগ পর্যন্ত তারা পরীক্ষা দিবে। এই টোটাল হচ্ছে বি এবং সি ইউনিটের তোমার ডিটেলস। এই জিনিসটা বা এই যে মানে ফটোটা আছে এটা আমি হচ্ছে আমাদের Telegram Group admission ড্রিলে আপলোড করে দিব, তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারবা। এই ভিডিওর ডেসক্রিপশনে ওই জিনিসটা আছে বা ওই লিঙ্কটা থাকবে, তোমরা ওটাতে জয়েন হলে এটা পেয়ে যাবা। ওকে, তো এইটা গেল তোমাদের হচ্ছে বি এবং সি ইউনিটের অ্যাডমিশন টেস্টের একটা সলিড মানে একটা সলিড এই জায়গা থেকে আউটপুট, ঠিক আছে, যে তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে বা কত তারিখে হবে। এখন একটা জিনিস খেয়াল করো যে তোমাদের কিন্তু বি এবং সি ইউনিটের প্রিপারেশন যারা নিচ্ছ তারা ভাবছিল যে হয়তো বা নয় তারিখ থেকে অ্যাডমিশন টেস্ট শুরু বা তো একদম এক্স্যাক্টলি নয় তারিখেই তোমাদের ভর্তি পরীক্ষা হবে, এটা কিন্তু না। এই চাপটা পড়ে গেছে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের উপরে। দেখো তোমরা যারা ডি ইউনিটের স্টুডেন্ট আছো, মানে যারা সায়েন্সের পরীক্ষা দিবা তাদের দেখো নয় তারিখে পরীক্ষা, আবার ডি ইউনিটে দেখো এখানে দশ তারিখে পরীক্ষা, মানে এগুলা আলাদা আলাদাভাবে তোমাদের টাইম বা সবকিছু ফিক্স করা হবে। তারপরে কি দেখো এই জায়গাতে আইবি এর পরীক্ষা হবে হচ্ছে ওই দশ তারিখে, তারপরে এ ইউনিটের ভর্তি পরীক্ষা দেখো এগারো তারিখে, এ ইউনিটের, মানে এত বেশি অ্যাপ্লাই করছো যে দুই দিন ধরে তোমাদের পরীক্ষা নেওয়া লাগতেছে, ডি ইউনিটের দুই দিন আবার এ ইউনিটের দুই দিন। ওকে, জাহাঙ্গীরনগরে এইটা এইটা একটা তোমাদের সায়েন্স এবং আর্টসের স্টুডেন্টদের জন্য। আর আইবিএ তে যারা পরীক্ষা দিবা তারা তো কমার্সের বেশিরভাগ স্টুডেন্ট আছো, তারপরে অন্যান্যও পরীক্ষা দিবা, তো তাদের জন্য ওই দশ তারিখে ভর্তি পরীক্ষা। এইটা হইলো তোমাদের জন্য একটা জাস্ট নর্মাল একটা জিনিস। এখন আসো যে কিছু জিনিস আমরা ওভারভিউ করি, যেমন হচ্ছে এই বছরও কিন্তু তোমাদের হচ্ছে শিফট সিস্টেমটা থাকতেছে। ওকে, শিফট সিস্টেমটা থাকতেছে। তো এই শিফটে থাকার কারণে আসলে বিভিন্ন শিফটে বিভিন্ন টাইপের প্রশ্ন হয়, অনেক শিফটে অনেক কঠিন প্রশ্ন হয়, সহজ প্রশ্ন হয়। তো এটা আসলে লাকের উপরে নির্ভর করে বা তুমি কতটা প্রিপারেশন নিচ্ছ তার উপরেও আউটপুটটা কেমন আসবে এটা নির্ভর করে। সো তোমরা টেনশনে কিচ্ছু নাই, এই জায়গা থেকে ডেটগুলো তোমরা জানতে পারলা। এখন তোমরা ভালো করে একটা টার্গেটেড প্রিপারেশন নাও। যারা সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তারাও বেশ ভালো টাইম পাচ্ছ, বিতে যারা দিচ্ছ তারাও ভালো টাইম পাচ্ছ। ওকে, যারা সায়েন্সের আছো তারা একটু কম টম টাইম পাচ্ছ। এইটা হচ্ছে তোমাদের জন্য আর কি মূল আপডেট, বা এই জিনিসটাই তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য আপডেট। ওকে, তো তোমরা যারা যারা প্রিপারেশন নিচ্ছ খুবই ভালো করে নাও, তাইলে তোমাদের মানে <laughs> খুবই একটা ভালো প্রিপারেশন যাতে করে হয় এই ডেটগুলো দেখার পরে। ওকে, কারণ ডেট দেখলে আসলে ভালো পড়াশোনার জন্ম মানে আগ্রহ বাড়ে। ওকে, এখন একটা জিনিস দেখো যে তোমাদের জন্য খুলনা ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটি, এটা হচ্ছে জাহাঙ্গীরনগর অ্যাডমিশন টেস্ট শেষ হওয়ার পরবর্তী ব্যাচ। তোমাদের জাহাঙ্গীরনগরের অ্যাডমিশন টেস্ট হচ্ছে সতেরো তারিখে শেষ এবং আমাদের এই ব্যাচটা শুরু হবে হচ্ছে বিশ ফেব্রুয়ারিতে। ওকে, বিশ ফেব্রুয়ারি থেকে একদম নতুন ফ্রেশ ব্যাচ শুরু হবে দুইটা ইউনিভার্সিটিকে টার্গেট করে, একটা খুলনা ইউনিভার্সিটি আর একটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিকে টার্গেট করে। রাজশাহী ইউনিভার্সিটির জন্য যেহেতু এমসিকিউ বেসড শুধু পড়াশোনা, Bangla English G K plus I C T, এটার জন্য দেড়শোটা ক্লাস থাকবে। আর খুলনা ইউনিভার্সিটির জন্য যেহেতু হচ্ছে লিখিত এবং এমসিকিউ দুই টাইপেরই তোমাদের প্রিপারেশন নেওয়া লাগবে, এই জন্য টোটাল এমসিকিউ এর জন্য তোমার একশো তিরিশটা আর লিখিতর জন্য বিশটা, এই টোটাল হচ্ছে দেড়শো ক্লাস থাকবে। ওকে, এখন একটা জিনিস দেখো, আমরা তোমাদের জন্য ভালো কি ফিচারটা নিয়ে আসছি, সেটা হলো এই যে Nirvor ডট নেট, এইটাতে তোমাদের জন্য তো আমরা এক লাখ এমসিকিউ ফ্রিতে পরীক্ষা কিভাবে দেওয়া যায় এই জিনিসটা তো অলরেডি আমরা বুঝাইয়া দিছি। তোমাদের এই ভিডিওর শেষে দেখবা আসবে, ওইটা দেখে দেখে তোমরা অলরেডি ফ্রিতে চর্চা করতে পারবা একদম খুবই সুন্দরভাবে কি কিভাবে মানে নিজের ইচ্ছা মতো টপিক সিলেক্ট করে তোমরা এই জায়গাতে পরীক্ষা দিতে পারবা। এটা তো তোমাদের জন্য আমরা ফ্রি করে দিছি। পেইড ব্যাচে যারা তোমরা ভর্তি হবা, আমরা তোমাদের জন্য হিউজ পরিমাণে মডেল টেস্ট অ্যাড করতেছি এবং এই মডেল টেস্টগুলা থেকে সরাসরি প্রশ্ন আসার চান্স আছে, কারণ প্রত্যেকটা প্রশ্ন আমরা ফিল্টারিং করে করে তোমাদের জন্য এই জায়গাতে দিয়ে দিব, যেটা তোমরা একদম ডেইলি টেস্ট, উইকলি টেস্ট, প্রায় দশ টাইপের ভোট মানে এমসিকিউ এর উপর টেস্ট দিতে পারবা তোমরা এই Nirvor ডট নেট এই জায়গাতে আমাদের পেইড ব্যাচগুলাতে, এবং প্রশ্নগুলা খুবই মানসম্মত প্রশ্ন থাকবে। এইটা একটা আমরা এক্সট্রা ফিচার ফিচার অ্যাড করতেছি। এবং তোমরা সবাই জানো আমাদের লাইভ ক্লাসগুলা একই সাথে দুইটা প্ল্যাটফর্মে, যেমন তোমার ফেসবুক গ্রুপেও যে টাইমে হচ্ছে সেম টাইমে জুমেও হচ্ছে, তুমি যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে জয়েন করতে পারবা। জুমে হইলে সরাসরি কথা বলতে পারবা, ফেসবুকে হইলে তুমি ওখান থেকে কথা না বলে ক্লাস দেখতে পারবা। দুইটা সুবিধাই আমাদের আছে। তো এইটার এখন আমাদের ভর্তি চলতেছে, আমরা বেশি স্টুডেন্ট ভর্তি নিব না, আমাদের প্রায় মানে অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। এবং তোমরা রিভিউ দেখতে পারো খুলনা ইউনিভার্সিটি যে কোর্সটা আমাদের চলতেছে এইটা আমাদের প্রায় পাঁচ ছয় তারিখের মধ্যে শেষ হয়ে যাবে মোটামুটি। আবার রিটেন ক্লাসগুলোর জন্য বিশ তারিখ পর্যন্ত যাবে, অর্থাৎ তোমাদের ব্যাচটা শুরু হওয়ার আগ পর্যন্ত ওদের ক্লাস চলবে। ওরা কি কি মানে পাইছে আর কি বা কেমন ক্লাস করতেছে ওইটার রিভিউ এই ভিডিওর ডেসক্রিপশনে জাস্ট লিঙ্ক পাবা ওয়েবসাইটের, খুলনা ইউনিভার্সিটি কোর্সের, ক্লিক দিবা, দেখবা যে সবকিছু ডিটেলস পেয়ে যাচ্ছ, কে কেমন রিভিউ দিচ্ছে, এগুলো তোমরা সবকিছু দেখতে পারো। এবং আমাদের ক্লাসগুলো সুন্দর করে লাইভ হওয়ার পর রেকর্ডেড থাকবে ওয়েবসাইটে। প্লাস এই Nirvor ডট নেটের যত এক্সাম সিস্টেম তুমি পাবা এগুলার ফি দেখা গেল কোর্স ফির অর্ধেক তোমার অন্য জায়গাতে পরীক্ষা দিলে তুমি মানে <laughs> তোমার চলে যাবে। এবং একটা ভালো জিনিস কি, যারা নির্ভরে একবার পরীক্ষা দিছো তারা খুবই ভালো করে জানো যে নির্ভর ওয়েবসাইটটা কত ভালো, তোমার নিজের পছন্দ মতো এই জায়গাতে বেছে বেছে তুমি পরীক্ষা দিতে পারবা, এত একটা ভালো সুবিধা। আবার মডেল টেস্ট, আবার বিশ্ববিদ্যালয় টার্গেট করে মডেল টেস্ট, মানে বিভিন্ন টাইপের টেস্ট এই জায়গাতে দেওয়া যায়। আবার আমরা যেদিন যে টপিক পড়াই সেই টপিকের উপরেই তোমার আড়াইশো মার্কের টেস্ট নিই, বুঝছো? তাইলে দেখো আমাদের কোয়ালিটিগুলো কত তোমাদের জন্য মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি। ওকে, এইটা হচ্ছে তোমরা যদি আমাদের ব্যাচটাতে ভর্তি হইতে চাও, এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটাতে আমাকে কলও দিতে পারবা, তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো, zero one seven eight zero six four seven eight nine nine. আমি পুরো ডিটেলসটা তোমাকে দিয়ে দিব, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। এবং কোর্স ফি আমরা তোমাদের জন্য পঁচিশশো টাকা রাখতেছি যারা শুধুমাত্র দশ ফেব্রুয়ারির মধ্যে ভর্তি হবা, ওকে? বা তোমরা যারা এই মাসের মধ্যে আর কি যারা ভর্তি হবা তাদের জন্য। পরে আমাদের কোর্স ফিটা হচ্ছে তিন হাজার হয়ে যাবে, ওকে? তো এইখানে তোমাদের ক্লাসগুলা নিবে, আমি নিব, সাথে যারা খুলনা ইউনিভার্সিটির আইন বিভাগে পড়ে তারা তোমাদের ক্লাস নিবে। এবং এইটার একটা ভালো এক্সপেরিয়েন্স হইলো, প্রায় আমরা প্রায় চার বছর ধরে তোমাদেরকে প্রায় মানে গাইডলাইন সহ বিভিন্ন পড়াশোনার বিষয়ে সাহায্য করে আসতেছি। ওই জায়গাগুলো থেকে এই এক্সপেরিয়েন্সগুলো তোমাদের কাজে লাগবে ইনশাল্লাহ, ওকে? তো তোমরা যারা যারা আমাদের ফ্রি ক্লাসগুলাও দেখতে চাও, এই ভিডিওর শেষে আমরা কিছু ক্লাসের ডেমো দিয়ে দিব, তোমরা ক্লাসগুলো দেখো। তোমরা যারা আমার ক্লাস দেখছো, যেমন হচ্ছে আমার যারা সতেরো ঘন্টার ব্যাকরণ ক্লাসটা দেখছো তারা জানো প্রায় দেড় লাখের মতো স্টুডেন্ট ওই ক্লাসটাই করছে, ঠিক আছে? যে এক ক্লাসে ব্যাকরণ শেষ, তারা জানো আমাদের ক্লাসের কোয়ালিটি কেমন। তো যাই হোক, এইটাই আসলে প্রমোশন একটু করতে হয়, যার কারণে করে দিলাম। অনেকেই বলো যে ভাই আপনাদের নতুন ব্যাচ একদম ফ্রেশ কখন শুরু হবে, ওইটার জন্য তোমরা চাইলে এটাতে ভর্তি হইতে পারো। তো সবার জন্য বেস্ট অফ লাক। আর ভর্তি না হইলেও নির্ভরে পরীক্ষা দাও, মজা পাবা। আল্লাহ হাফেজ, বাই বাই।